সালের পর থেকে আমি বলবো ছিয়ানব্বই সাল পর্যন্ত এবং আমরা সরকার আসার পরেও প্রতিদিন বোমা গুলি মারপিট লাশ সেশন জট এই অবস্থা ছিল এমনকি ছিয়ানব্বই সালের আগ পর্যন্ত শিক্ষা কারিকুলাম থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আমরা যে রিফর্ম নিয়ে আসি তাতে আজকে আমাদের ডিগ্রিগুলি আন্তর্জাতিক মানসম্পন্ন হয়েছে আন্দোলনের ফসলটা হলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট করে দেওয়া বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলি পূরণ করে তাদের যে একটা উন্নত জীবন হবে সেটাকে নষ্ট করে দেওয়া সেটাই তো করা হলো কারণ এই আন্দোলনের ঘাড়ে চেপেই তো ওই জামাত শিবির বিএনপি তাদের সন্ত্রাসীরা যা সুযোগ পেয়ে গেল তাহলে আমার প্রশ্ন যে কী অপরাধটা কী করলাম তাহলে মানুষের জীবন মান উন্নত করা মানুষের খাদ্যের ব্যবস্থা করা চিকিৎসার ব্যবস্থা করা বিনা পয়সার চিকিৎসা দিচ্ছি হ্যাঁ আমার বাবা মা সবাইকে হত্যা করেছে তারপরও সেই কষ্ট বুকে নিয়েও আমি এসে শুধুমাত্র এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন মানুষের একটু ভালো থাকবে মানুষের একটু উন্নত জীবন পাবে আন্তর্জাতিকভাবে আমরা আমরা মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছি বিজয়ী জাতি হিসেবে আমরা যেন একটু মাথা উঁচু করে দাঁড়াতে পারি মাথা উঁচু করে সম্মানের সাথে চলতে পারি সেই সম্মানটা তো আমি এনে দিয়েছি বাংলাদেশকে এটা তো অস্বীকার করতে পারবে না যে যেখানে যাবে বাংলাদেশ শুনলে একটা মানে সমীকার এবং মর্যাদার সাথে থাকে কিন্তু তাদের এই আন্দোলন করে আর আমাকে খাটো করতে যে বাংলাদেশটাকে কোথায় টেনে নামালো সেটা একবার বোধহয় তারা চিন্তা করে না এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকত এতটুকু দায়িত্ববোধ থাকতো থাকত তাহলে এতটা করতো না যে বাংলাদেশটাকে আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে বিশ্বে একটা সম্মানের জায়গায় নিয়ে এসলাম সেটাকে ধুলিশ করে দিল এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের আর কথা যে এরা এত টাকা কোথা থেকে পায় এত টাকা কোথা থেকে পেল প্রতিদিনে তার এসে যে খরচ কে দিয়েছে টাকা আজকে যখন কোনো রাজনৈতিক নেতৃত্ব ক্ষমতা আসে তখনই দেশের উন্নতি হয় পঁচাত্তর সালের পর তো মিলিটারি ডিকটারা ছিল একের পর এক ক্ষমতা ছিল ক্যান্টনমেন্টের ভিতরে দেশের কতটুকু উন্নতি হয়েছিল কতটুকু দেশ এগিয়েছিল কিছুই না আমাদের সাক্ষরতা শিক্ষা সাক্ষরতার হারই ছিল মাত্র পঁয়তাল্লিশ ভাগ আজকে আমরা আটাত্তর ভাগে উন্নীত করেছি আজকে ডিজিটাল বাংলাদেশ কে করেছে হাতে মোবাইল ফোন ল্যাপটপ ইন্টারনেট এই ছিয়ানব্বই সালের আগে ক একজনকেও দেখিনি ইন্টারনেট ব্যবহার করে যারা বিদেশ বিদেশ থেকে আসে হয়তো দুই চারজন এদেশে ডিজিটাল সিস্টেম তো আমারই করে দেওয়া হাতে হাতে মোবাইল ফোন এটা তো আওয়ামী লীগ সরকারই করেছে আওয়ামী লীগই করে দিয়েছে মানে যে কাজগুলি জনগণের জন্য আর জন্ডল সবগুলি একে একে তারা ধ্বংস করে দিল কার স্বার্থে কার সাথে এটা তারা করছে সেটাই আমার প্রশ্ন